আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার পরিজনকে নিয়ে ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে নিয়ে গ্রাম বাংলার বৈচিত্র্যময় রূপ দেখতে। গ্রামে থাকি বলেই হয়তো প্রকৃতির বিভিন্ন ধরনের রূপ আমাদের চোখে পড়ে। কয়েকদিন আগে এসেও যদি চারিদিকে তাকাতাম তাহলে শুধু ধান আর ধান দেখতে পেতাম। আর এখন ধানের মৌসুম শেষ, এখন হচ্ছে নানা রকমের ফসল চাষ করা হচ্ছে। আচ্ছা, মুরগিও কি চাষ করা হচ্ছে? প্রতিদিনের মতোই পুকুরে পানি নিতে আসছি, আর একটা জিনিস খেয়াল করলাম যে পুকুরের পানি কতটা কমে গিয়েছে। আগে তো এখান থেকে পানি নিতাম, আর এখন আরও দুই সিঁড়ি নেমে তারপর পানি নিতে হয়। তিন দিন ধরে তো রোদের মুখই দেখা যাচ্ছে না, তো প্রচুর শীত পড়েছে। এখানে হচ্ছে সবাই আগুন পোহাচ্ছিল, পাশেই পুকুর, মানে পুকুর থেকে গোসল করে এসেই তারপর এখানে আগুন পোহাইতেছিল। দুই তিন দিন ধরে অনেক শীত পড়তেছে, সামনে কী হবে আল্লাহ পাক ভালো জানে। সামনে নাকি আরও বেশি শীত পড়বে। এটা হচ্ছে আম গাছ। তো এই গাছটা হচ্ছে মানে বড় হওয়ার পরে এটা ছায়ার জন্য অন্য কোনো গাছ বড় হতে পারছে না, এই জন্য গাছটা কেটে ফেলা হয়েছে। গাছটার জন্য খুবই মায়া লাগতেছিল। আপনাদের তো এই কমলাগুলো দেখিয়েছিলাম, এখন এগুলো পেকে গিয়েছে। এগুলো খেতে তেমন একটা স্বাদ লাগে না, কেমন জানি লাগে আর কি। তারপর দেখি যে পরে কেমন লাগে, আরও পাকুক। আমাদের সিম গাছগুলো দেখতে গিয়েছিলাম যে কেমন হয়েছে। এখন গিয়ে দেখি মাশাআল্লাহ অনেক সিম ধরেছে, অনেক ফুলও ছেড়েছে। গ্রাম বাংলার এইসব চিত্র দেখতে কার না ভালো লাগে বলেন? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। দেখেন কত ঠান্ডার মধ্যে এই কৃষক ভাই ক্ষেতের মধ্যে কাজ করছে। আসলে কাজ না করে উপায় নেই, কি করবে। আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবার পরিজনের সাথে নিরাপদেই থাকুন। আল্লাহ হাফেজ।